আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভোটার স্লিপ পেয়েছেন কিন্তু এখনও এস এম এস পাননি, তা যাদের এই সমস্যাটি হয়েছে তাদের জন্য আজকে আমার ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে আপনারা ফেব্রুয়ারি বা মার্চের দিক আপনারা চোখের আইরিশ ফিঙ্গার দিয়েছেন কিন্তু এখনও আপনাদের কাঙ্ক্ষিত এস এম এসটি আসে নাই। তো বন্ধুরা, কি কারণে আসে নাই সেই সম্পর্কে আজকে আমি জানাবো। তা প্রথমত বলা প্রথমত বলবো আপনাদেরকে যে আপনাদের বায়োমেট্রিক্স কমপ্লিট না হলে কিন্তু আপনাদের এস এম এসটি আসবে না। আর এস এম এসটি কিন্তু আসবে আপনাদের একশো পাঁচ নাম্বারে। আপনারা যে ভোটার তথ্য হালনাগাদ করতে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু একশো পাঁচ নাম্বার থেকে আপনাদের ফোনে একটা এস এম এস দেখাবে। স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন সেরকম কিন্তু আপনাদের কংগ্রাচুলেশন একটা এস এম এস আসবে। তা বন্ধুরা, আপনাদের বায়োমেট্রিক্স যদি কমপ্লিট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এস এম এসটি আসবে না। তা বায়োমেট্রিক্স কমপ্লিট অর্থাৎ আপনাদের চোখের আইরিশ এবং কি হচ্ছে ফিঙ্গার, এগুলো যদি তথ্যগুলো যদি আপনাদের ভেরিফাই করবে বা এগুলো কমপ্লিট যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এস এম এসটি আসবে না। দুই নম্বরে বলা হচ্ছে এনআইডি কার্ড তথ্য ভেরিফাই না হলে, অর্থাৎ যখন আপনারা ভোটার তথ্য হালনাগাদ করছেন তখন কিন্তু আপনারা অনেকে অনেক তথ্য দিয়েছেন, এই তথ্যগুলো যদি আপনাদের ভুল থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত এস এম এসটি আসবে না। যেমন হচ্ছে আপনাদের দেখা যায় অনেকেরই সার্টিফিকেটে একটা নাম দেওয়া আছে, জন্ম নিবন্ধন কার্ডে একটা নাম দেওয়া আছে। অনেক সময় অনেক কিছু সমস্যা থেকে থাকে, সেগুলো সমস্যার কারণেই কিন্তু আপনাদের এস এম এসটি আসছে আসতেছে না। তো বন্ধুরা, এই সমস্যাগুলো যদি আপনাদের না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু শীঘ্রই এস এম এসটি পেয়ে যাবেন। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিও। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি অবশ্যই একটা করে লাইক দেবেন এবং আপনারা যদি কোনো নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তাদের দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।